সারাটা ঠিক আছে,
সাদিয়া, আমাকে এখনই গাড়ি চাই।
অযথা শ্বশুরকে দিয়ে ভেঙে যাওয়া সাইকেল কেন দিল?
আমার কি দোষ? তুমি নিজে তো শ্বশুরকে বলতে পারো না।
যদি
আবুল ভাইয়ের শ্বশুর বাড়ি থেকে মাটি, গাড়ি, বাড়ি সব দিচ্ছে, আর তোর বাবা আমাকে দিচ্ছে শুধু একটা ভাঙা সাইকেল, তাও আবার আমি সরলেই ভেঙে যাই।
ভালো হইছে। ওই দামড়া, তুই যে আবুল ভাইয়ের কথা বলিস, আবুল ভাই ভি ইতে পাস, আর তুই দামড়া কোয়ার গুয়াই বইতে দিতে জানিস না।
আমার অত কিছু শোনার টাইম নেই, এখন শিগগিরই তোর বাবারে ফোনে লাগা।
বল।
পাগলা ঘোড়া খেপে গেছে, গাড়ি লাগবেই।
বাবা, তোমাদের জামাই বলছে ওর নাকি গাড়ি লাগবে, তুমি গাড়ি না আনলে আমকে রাখবে না বাড়িতে বলছে, শিগগিরই গাড়ি নিয়ে।
A few moments later.
জামাই, এই নিউ গাড়ির চাবি। আর শোনো, এরপর থেকে যদি শুনি তুমি আমার মাইয়ারে কিছু বলো তো তোমার খবর আছে।
এই বলে দিলাম।
ওই হালকা, তুই কি আবার চড়াই গাড়ির ব্যবসা আরম্ভ করছিস নাকি? আইতা তো চড়াই গাড়ি, শিগগিরই চলবে তা থানায়, তোর খেলা বের করছি। সাদিয়া, তোর বাবা আবার আমাকে দুই নম্বরই চড়াই গাড়ি দিছে। তো বন্ধুরা, শীঘ্রই সাবস্ক্রাইবার কমেন্ট।